হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো, কি অবস্থা? চলে আসছি আমি ফলের দোকানে। এখান থেকে আমি ফল কিনে বাসায় চলে আসলাম। তো আমি এক কেজি ড্রাগন ফল কিনে নিয়ে আসলাম। ড্রাগন ফলটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে, তাই তো এই সুন্দর সুন্দর ড্রাগন ফলগুলো এখন আমি কেটে দেখাবো। প্রথমে একটা কাটবো, ধুয়ে নিলাম পরিষ্কার করে। এখন এটা আমি সুন্দর করে ছুলতেছি ছুরির সাহায্যে। আমার ছুরিটা একটু বোতা, কোনো ব্যাপার না। এবার আমি হাত দিয়ে এইভাবে চুলকাটা উঠায় নিব উপর দিয়ে। তো এই তো আমি আস্তে আস্তে চুলকাটা সম্পূর্ণ ছুটায় নিয়েছি। এখন আমার my dear baby, আমার বেবি এটাকে সুন্দর করে পিস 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 করে কাটবে। তো সে বিসমিল্লাহ করে এটা কাটতেছে। তার অনেক শখ ড্রাগন ফল কাটতে, তার ভালো লাগে। তো সে সুন্দর করে ড্রাগন ফলগুলা কাটছে। এখন খাবো মা মেয়ে। তো বিসমিল্লাহ করে প্রথমে মেয়ে খাইতেছে, তো অনেক মিষ্টি লাগতেছিল বলতেছিল। তো এখন আমি একটু খেয়ে দেখাবো যে আসলে কতটা মজা। বিসমিল্লাহির রহমানির রহিম, সত্যি অনেক মজা। আজকের এই ড্রাগন ফলগুলা my dear হাব্বিকে একটাও খেতে দিব না, সবগুলা কেটে মা মেয়ে খাবো। তো এক একে আমরা সবগুলা কেটে খাইতেছি। তো আবারও আরেকটা নিয়ে নিলাম। এখন আমার মেয়েটাকে সুন্দর করে গোল করে কাটতেছে। ওইটা কাটছিল ছোট ছোট করে, আর এটা কাটছে গোল করে। এখন ও আমাকে খাওয়াই দিল।
আমরা মা মেয়ে ড্রাগন ফল খেতে থাকি। আর তোমরা প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, bye bye, tata, love you, thank you so much আমার ভিডিও দেখার জন্য।